7 নম্বর আয়াত। 7 নম্বর আয়াতে শব্দার্থ কি কয়টি আছে? 7 নম্বর আয়াতে আমাদের তিনটি শব্দার্থ জানতে হবে। অধিকাংশ আয়াতে দেখতে পাচ্ছি তিনটি শব্দার্থ জানলেই আমাদের হচ্ছে। দেখতে পাচ্ছেন 1 নম্বর তাতবাউ, তাতবাউ এটা একটা ফেল, অনুসরণ করা, অনুসরণ করবে। তাতবাউ অনুসরণ করবে, হ্যাঁ হ্যাঁ মানে তাকে, এটা দমির প্রোনাউন অবজেক্টের। তাতবাউ অনুসরণ করবে, হ্যাঁ তাকে বা তার বা সেটাকে। তাতবাউহা তাকে অনুসরণ করবে, তাতবাউহা তাকে অনুসরণ করবে। কাকে অনুসরণ করবে? ওই আগের আয়াতে যে বলছে ইয়াউমা তারজুফুর রাজিফা, প্রকম্পিতকারী প্রকম্পিত করবে। তো ওই যে বস্তুটা প্রকম্পিত করবে, যে আওয়াজ, ওই প্রকম্পিতকারী তাকে অনুসরণ করবে, মানে এই আওয়াজকে অনুসরণ করবে। তাতবাউহা তাকে অনুসরণ করবে, অর্থাৎ প্রথম যে আওয়াজ হবে সিংহার, ওই আওয়াজকে অনুসরণ করবে, তাকে অনুসরণ করবে। রাদিফা পরবর্তী, অর্থাৎ পশ্চাৎগামী, দ্বিতীয় যে আরেকটা আওয়াজ আসবে ওই আওয়াজ। তাতবাউহা তাকে অনুসরণ করবে, কাকে? প্রথম আওয়াজকে অনুসরণ করবে। রাদিফা পরবর্তী, তাকে অনুসরণ করবে, অর্থাৎ প্রথম আওয়াজকে অনুসরণ করবে। রাদিফা পরবর্তী, পরবর্তী সিংহাধ্বনি। আশা করি বুঝতে পেরেছেন। এখানে তাতবাউ ফেলের বিশ্লেষণটা আমাদের প্রথমে জানতে হবে। তাতবাউ এটা সিগা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, মুদারে মুসবাত মারুফ, হ্যাঁ মুদারে ভবিষ্যৎকাল মুসবাত হাবাচক মারুফ মানে অ্যাক্টিভ ভয়েস। আত্তাবাউ মাসদার, আত্তাবাউ, হ্যাঁ আত্তাবাউ মাসদার, মাসদারের অর্থ হলো অনুসরণ করা, মাসদারের অর্থ হ্যাঁ অনুসরণ করবে মুদারে হওয়ার কারণে। এটা বাব বাবে সামিয়া, সামিয়া ইয়াসমাউ, মাদ্দা বা মূলক্ষর হলো তাবাই, এটা জিন্স বা মূলক্ষরের জাতীয়তা সহি। এটা এই তাবা তাতবাউ এই ক্রিয়াটা কোরআনে মাত্র একবার আসছে, তাতবাউ। ক্রিয়ার বিশ্লেষণ গেল, সরল অনুবাদ বুঝলাম, শব্দার্থ বুঝলাম। তারপরে আমরা এখন বুঝবো এরাব। তো তাতবাউ হা, হা এটা মাফউলুন বিহি, এটা মাবনি, যেহেতু দমির, যত দমির আছে সব মাবনি, সব দমির অপরিবর্তনশীল। তাতবাউ হা তাকে অনুসরণ করবে, এই হা মাবনি, তবে মাফুল হয়েছে, অবজেক্ট হয়েছে তাতবাউ ক্রিয়া। হ্যাঁ আচ্ছা, রদিফা, এই রদিফা শব্দটি মূলত কি ছিল? রদিফাতুন ছিল, রদিফাতুন।
তাতবাউ ক্রিয়া এর ফাইল হলো রাদিফা। তাতবাউ এটা ফাইল, ফেল, ভার্ব, এই ভার্বের সাবজেক্ট বা ফাইল হলো রাদিফা। তো সাধারণত সাধারণ তাতবাউ ক্রিয়ার ফাইল হওয়ায় রফার এরাব পেশ হয়েছে, মানে ফাইল সবসময় পেশ হয়, রফা হয়। আর এক পেশ কেন হয়েছে? আলিফ লাম থাকায় শুরুতে তানবিন হয়নি।